যারা বলে যে স্বামীর ভাগ কাউরে দিব না, আপনি যা খোঁজ নিয়ে দেখেন তাদের ঘরে তাদের স্বামীরা গোলামের মতো রয়েছে। ওকে ফেসবুকে নক দেয়, নক দেওয়ার পরে পরে বলি যে ঠিক আছে তোমার নাম্বারটা দাও, আমি কথা বলবো। আমি ওই দিন অনেক বিজি ছিলাম, ব্যস্ত থাকার কারণে আমি পরের দিন ওর সাথে ফোনে আলাপ করছি। আলাপ করার পরে আসলে ও আমার কাছ থেকে মাপ চাইতেছিল, বলতেছিল যে ছোটোবেলায় তোমার অনেক অপমান করছি, ভালোবাসতা, কলার ধরছি, কত কিছুই না বলছি।
কি ধরনের অপমান করতে
মানে ওই যে একটু কলার ধরছে, গালাগালি করতো, তুই তুকারি করতো, যেহেতু আমার ছোটোবেলার বান্ধবী, ওই জায়গা থেকে মানে আমরা তো বন্ধুর মতোই, এই জায়গা থেকে একটু অপমান টপমান করছে, বলছে যে আমি এগুলোর জন্য তোমার কাছ থেকে ক্ষমা চাই। তখন হয়তো তোমার ভালোবাসাটা বুঝতে পারি নাই, এখন অন্য সংসারে যাওয়ার পরে মনে হয়েছে আসলে ওর কাছে যাওয়ার চাইতে তোমার কাছে যাওয়া ভালো ছিল। তো আমি এইটার জন্য খুব অনুতপ্ত। তো আমি তখন সরাসরি ডিরেক্টলি আমি প্রস্তাব দিয়ে দিছি যে যদি আমি আমার ওয়াইফকে মানাই আমি তোমার আমার সংসারে নেই, তুমি কি আসবা? তো বলছে যে আমি এখন এটা ভাবি নাই, তুমি তোমার ওয়াইফের সাথে কথা বলো, আমি একটু ভাইবা দেখি যে আসলে যাওয়া যায় কিনা। তখন আমি আমার বড় ওয়াইফের সাথে কথা বলে তাদের ভিতরে কথা বলে দিছি, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে মাইনে নিছি।
আমরা ধরে অনেকবার ছাড়িয়ে দিচ্ছি, সে বোঝা যায় কম বেশি কে ভালোবাসে একটু জানি।
আমার বড় বই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আমরা তো শুরু থেকে শেষ পর্যন্ত অনেকবার হাতই
না, ওই এক কথা বলতেছে না, এখন হাত ধরে থাকলে পারে তো আর হাত নাড়ানো যায় না, বোঝেন নাই?
হ্যাঁ
এখন কথা করছে সুন্দরভাবে বলুক না, আমি কেন
হ্যাঁ, আমি একটু হাত নাড়ানোর কারণে হয়তো ছেড়ে দিচ্ছে, কিন্তু ও আমার বেশি ভালোবাসে। যদি বেশি
আপনি দেখেন দেখেন বসাটা কত ক্লোজ সে।
তবে একটা জিনিস কি, ও যদি আমার বেশি ভালো না বাসতো তাইলে আমার কথা মানার পর মাইনা ওরে আমার সংসারে আনতো না। ভালোবাসা দেখে একটা মেয়ে, যে মেয়ে বলে যে আমি স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, তুমি যদি আরেকটা বিয়ে করো আমি তোমার ছেড়ে অন্যজনের কাছে চলে যাব, ওই মেয়ে বেশি ভালোবাসে না যে মেয়ে বলতে পারে যে তুমি 10টা বিয়ে করলো আমি তোমার হাত কখনো ছাড়বো না, সে মেয়ে বেশি ভালোবাসে? এইখানেই তো ভালোবাসার পার্থক্যটা বোঝা যায়।
না না, এটা মনে হয় আপনার প্রতি তার এনার্জি নাই। দেখেন মানে এই যে বলতেছে 10টা করলে কর, মানে বিষয়টা মানে আমার প্রয়োজন নাই, মানে এমন একটা ফিল
এগুলো এগুলো বলেন না,
না
মনে হয় না।
বুঝেন নাই?
হ্যাঁ, এমনটা
আমার
এগুলো বলে
আসলে হ্যাঁ, আমার টেক কেয়ার সবচেয়ে বেশি ও করে।
চাইতে ও বেশি টেক কেয়ার করে ওর। ওর হাত পা ডলা, ওর পা পর্যন্ত ধোয়াই দিব, যেটা আমি করি না।
আমি যখন তো হ্যাঁ
আমি ওর কোনো টেক কেয়ার করি না, সমস্ত টেক কেয়ার ও।
মানে কি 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 কিভাবে একটু পা ধরা দেখেছি
মানে
মানে পাটা পর্যন্ত ধোয়াই দিব, কাজ করে আসবো না, বালতিতে পানি নিয়ে ওর রুমের মধ্যে শুয়ে রয়েছে, বসে রয়েছে এরকম ভাবে ওর পাটা সবকিছু ধোয়াই দিতেছে।
আমার সবচেয়ে বেশি টেক কেয়ার করে আমার বড়
পা
রাজা
বোন।
মানে আবার সারাদিন দাঁড়া দাঁড়া কাজ করে, ও পা টিপতাছে, যেটা আমি করি না।
হ্যাঁ, এখন পর্যন্ত ও আমার পা টিপে নাই, কিন্তু আমি যখন দোকান থেকে বাসায় যাই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাই একটু শুই, ও আমার পা টিপে দেয়।
মানে ওর ভালোবাসা।
মানে যথেষ্ট পরিমাণে একটা বউ।
আমি একটা জিনিস জানতে চাই যে যখন পাটা টেপে, মানে আপনার কাছে কি মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ?
জি জি অবশ্যই অবশ্যই। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী কিনা বলতে পারবো না, তবে আমি যে জায়গাটায় থাকি, আমি যে এলাকায় থাকি, আমার কাছে মনে হয় ওই এলাকায় আমার মতো সুখী কেউ নাই। কেননা আমার বড় বউ আমার যথেষ্ট টেক কেয়ার করে, প্লাস ছোট বউ করে, ও যে বললাম না একটু চঞ্চল প্রকৃতির, ও দেখা গেছে একটু ফোন টিপতেছে, এইখানে যেতেছে ওইখানে যেতেছে, কিন্তু আমার বড় বউ সবসময় আমার পিছনে, ও সবসময় আমার সাথে লাগিয়ে থাকে আঠার মতো।
নিজে?
কিন্তু আমি আমার ঘরে আমি মনে হয় আমি রাজার মতো থাকি, কারণ আমার বউরা আমাকে ওই রকমভাবে স্বাধীনতা দেয়, প্লাস টেক কেয়ার করে, যেটা হয়তো অন্য স্বামীরা পায় না। এই জন্যই তো তারা বিয়ে করতে সাহস পায় না। আমি কেন পাইছি? রাজার মতো আছি দেখেই পাইছি।
আচ্ছা, আপনার স্বপ্ন দুই বউকে নিয়ে কি একটু শেষ
আপাতত ওই রকম বড় কোনো স্বপ্ন নাই, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমার দুই বউকে নিয়ে আমি একটা বিজনেস দিব, কারণ আমার ছোট বউয়ের খুব ইচ্ছা যে একটা বিজনেস করবে, মানে আমরা তিনজনই সেই বিজনেসটা হ্যান্ডেল করব। সেটা কাপড়ের বিজনেসও হইতে পারে, থ্রি পিসের বিজনেস বা এরকম টাইপের কিছু যেগুলো করে।
সেই বিজনেসের নাম থাকবে কি? 203-এর একজন।
NKP story.
হয়তো আমার পেজের নামে থাকতে পারে, কারণ আমাদের একটা ফেসবুক পেজ আছে। আমি কখনো ভাবি নাই যে আসলে আমি অনলাইন জগতে আসবো, কারণ আমার 5 বছরের সংসারে আমি কোনোদিন আমার বউকে মিডিয়ার সামনে আনি নাই। তবে আমার ছোট বউর খুব ইচ্ছা যে ও মিডিয়াতে কাজ করবে, চেহারাটা যেন পরিচিত হয় সবার কাছে, ওর ইচ্ছা থেকে মিডিয়াতে আসা। এই জন্যে আমি চাচ্ছি যে অনলাইনে ওরে নিয়ে কিছু একটা করতে, প্লাস আমরাও যেন ওইখানে সময় দিতে পারি, এই জন্য ওর সাথে হেল্প করতেছে।
মানে আমি যা কর্ম সবকিছু তো ওরা দুজন থাকবে।